মন্তেশ্বরের ভারুচা গ্রামে মা মনসা পুজোর অনুষ্ঠানে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত এক মহিলা, আহত ৫ থেকে ৬ জন মহিলা। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মহাসাড়ম্বরের সাথে পালিত হচ্ছিল মা মনসা পুজো অনুষ্ঠানে মন্তেশ্বরের ভারুচা গ্রামে। আজ পুজোর প্রথম দিন। পুজো চলাকালীন বহু ভক্ত সমাগম হয় মন্দির চত্বরে। ওই সময় পুজো প্রাঙ্গণে বৈদ্যুতিক তারে শর্ট সার্কিট হওয়ায় ও ৬ থেকে ৭ জন মহিলা আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সকলকে মন্তেশ্বরের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। কদম হাজরা নামে এক মহিলাকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বাকি ৫ থেকে ৬ জন মহিলাকে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে রেফার করেন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। মন্তেশ্বর থানায় পুলিশ মৃতদেহ নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পূর্ব বর্ধমান থেকে সৈয়দ জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেল বিদ্যুৎপৃষ্ট হয়ে, তারপরেও দেখা যাচ্ছে একদম জনসমাগম এলাকার মাঝখানেই একদম হাতের নাগালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিদ্যুৎ। আপনি দেখুন, দেখতে পাচ্ছেন, কি বলবেন এ ব্যাপারে?
ওইখানে
এ প্রচুর বিদ্যুতের তার রয়েছে।
ওইটার ঠাকুরতলাটা কেটে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু
যেখানে যেখানে লোক সমাগম সেখানটা কাটা।
এই যে নাগালের মধ্যে একদম বিদ্যুতের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
এটা তো ধরুন যে পরিচালনা করছে, শ্যামল দাস পরিচালনা করছে, ওনারই দেখাশোনা করার তো দায়িত্বটা ওনারই।
না, হ্যাঁ, আপনারাও তো পুজো কমিটির একজন,
হ্যাঁ, আমরা পুজো কমিটি কেটে দিচ্ছি, আমরা পুজো তলাটাকে নিষ্ক্রিয় করে দিচ্ছি। কারেন্ট, হ্যাঁ হ্যাঁ, পুজোর কথা কোনো কারণ নেই,
কারেন্টটা নিষ্ক্রিয় করেছেন, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে এখানে একদম নাগালের মধ্যেই রয়েছে বিদ্যুতের তার এবং তার বেরিয়ে পর্যন্ত রয়েছে।
না এখানেও কারেন্ট নেই, এখানেও কারেন্ট নেই, এখানেও কারেন্ট অফ আছে।
একটা চরম গাফিলতি দেখা যাচ্ছে। এটা কারেন্ট অফ আছে, কিন্তু কারেন্ট যখন ছিল তাহলে
হ্যাঁ, আর যখন ছিল তখন, এখন আর নেই।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে।
হওয়ার পর হ্যাঁ হতে পারে। ওই জন্যই ওই যে ঠেলা ঠেলি করার পর অতিরিক্ত ঠেলা ঠেলি করে তারটা লিক হয়ে গেছে, যার ফলে হ্যাঁ মন্দিরে
না, সেটা তো মন্দিরের মন্দিরের, কিন্তু এইখানে পোলের কাছেই দেখা যাচ্ছে একদম হাতের নাগালের মধ্যে প্রচুর তার রয়েছে, যেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা রয়েছে। এখানে তো যে কোনো সময় আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
ওটা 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 শ্যামল দাসের ব্যাপার। আমরা পুজোটাকে দেখাশোনা করছি, কিন্তু মেলাটা বা এটাকে দেখাশোনা উনি করেন। হ্যাঁ, ওনার ব্যাপারটা ওনার,
উনি কি আছেন, কি দায়িত্ব আছেন?
ওনার সব দায়িত্বটাই তো ওনার।
কি দুর্ঘটনা ঘটেছে?
মনসা পুজো হচ্ছিল একটা উপলক্ষণে, বছর বছর হয় পুজোটা, এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরম একটা লাইনে তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন, চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে খুবই আমরা খুব চিন্তিত। যাক, ওনাদেরকে বর্ধমানে নিয়ে পাঠিয়েও আমাদের খুব একটু ভালো হয়েছে। এখন খুব অবস্থা খারাপ আছে ওদের চারজনের।
যে চারজন আহত হয়েছে আর যে মারা গেছে তাদের নাম কি?
নামটা তো এখন জানা যায়নি।
যে মারা গেছে তার নাম কি?
নামটা কদম হাজরা,
বাড়ি কোথায়?
ভারুচা।
আর চারজন আহত তাদের নাম?
তাদের নাম জানা যায়নি এখনো।
তারা কোথায় বর্তমান?
তারা বর্ধমান গেছে, তাদেরকে বর্ধমান পাঠানো হয়েছে।